আরে আরে জীবন ভাই, পকেটে কি ভাই, আপনার পকেটে কি কি বের করতেছেন?
ভাই ভাই পকেটে ড্রোনের ডিসপ্লে ভাই, এই যে দেখেন ডিসপ্লে, এই দেখেন এটা ড্রোনের ডিসপ্লে ভাই।
কি বলেন ধরুন মিয়া। আরে ভাই এটা ড্রোনের মোবাইল ভাই।
এইটা মোবাইল না ভাই, এটা স্মার্টফোন বলতে পারেন, কারণ এটার পিছনেও একটা ক্যামেরা আছে।
হ্যাঁ ক্যামেরা আছে।
এইটা দিয়ে হচ্ছে সেলফি ভিডিও নিতে পারবেন।
ওফস,
ড্রোনের ভিডিও সাথে যারা সেলফি ব্লগ ভিডিও টাইপের করতে চান, টোটাল একটা ভিডিও বানাতে পারবেন এবার এই ড্রোন দিয়ে। এটার মডেলটা একেবারে ইউনিক, এই মডেলটা বাংলাদেশে এই ফার্স্ট আমরা ইউনিক ড্রোন থেকে আনছি।
কি হবে আবার দিয়ে লাগাই লেলেন দি।
এই যে দেখেন টোটাল রেডি, পুরা সেটআপ রেডি ভাই।
ও রে ভাই কঠিন জিনিস তো, একদম মারাত্মক ভাই।
চমৎকার না জিনিসটা ভাই, মাথা নষ্ট করা। এটা জাস্ট ড্রোনটা এক ক্লিকে জায়গা থেকে ফ্লিপ দিবে, প্লাস চমৎকার একটা ব্যালেন্স পাবেন ভাই, মাথা নষ্ট করে দেওয়ার মতো একেবারে স্মুথ ব্যালেন্সের ভিতরে এই ড্রোনটা থাকবে।
হ্যাঁ ওফ ভাই করা। হ্যাঁ ও ভাই জোস।
চমৎকার ভাই এই ড্রোনটা দেখতে। এটা আজকে 10,000 টাকার নিচে দিব ভাই, 10,000 টাকার নিচে দিব।
10,000 টাকার নিচে দিবেন
ভিডিও শেষে চমৎকার দেখতে এই ড্রোনটার প্রাইস আমরা বলে দিব। তার আগে বলে দেই, আজকে ড্রোন ক্যামেরা দিব মাত্র 3,000 টাকায় ভাই, মাত্র 3,000 টাকায় ড্রোন ক্যামেরা দিব আজকে ভাই।
মাত্র 3000 টাকায়।
সর্বফার্স্ট শার্ক ব্র্যান্ডের ড্রোন দিয়ে শুরু করব, জাস্ট একদম অরেঞ্জ বিউটি।
আরে ভাই কালারটা দেখেন না, পুরা মনে হইতাছে গাড়ি কালার, একদম অরেঞ্জ গাড়ি।
প্রাইসটা রাখবো মাত্র 4,500, মাত্র 4,500।
মাত্র 4500। আচ্ছা 4500 মাত্র,
আজকে হোলসেল রেটে চায়না থেকে যে দাম দিয়ে মাল নিয়ে আসছি, হোলসেল রেটে মাল দিব, ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
মানে কাস্টমাররা নিয়ে ব্যবসা করতে পারবে ভাই। দেখা যায় 5100, মানে 500 100 টাকা লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 500-100 টাকা লাভে বিক্রিও করতে পারবে, আবার পার্সোনাল ইউজও করতে পারবে চাইলে।
আচ্ছা ওকে ওকে ওকে,
জাস্ট রোবোটিক ফেসের ভিতরে যারা ড্রোন চাচ্ছেন, এরকম একটা ড্রোন, ক্যামেরা রোটেট চাচ্ছেন, সেন্সর চাচ্ছেন, 5 সাইড সেন্সর, এই ড্রোনটা নিতে, 5 side sensor, এই ড্রোনটা নিতে পারেন।
ওকে, আচ্ছা ওকে, 5 side sensor, ওকে,
এইটার দাম রাখছি আমরা মাত্র 5,600 টাকা ভাই, 5,600 টাকা, একদম হোলসেল রেট, একদম হোলসেল রেট।
5600 টাকা মাত্র, একদম হোলসেল রেট নাকি ভাই?
এটা মার্কেটে প্রাইস আছে ভাই 6,000 টাকা।
আচ্ছা 5600। ওকে, এরপর
হ্যাঁ, এরপর যে ড্রোনটা দেখাবো সিজেড। সিজেডটা কম বেশি সবাই চিনেন, কিন্তু যারা নতুন বলে দিই, এটা হচ্ছে রাত্রেবেলা চাইলে উড়াইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও রে ভাই পুরা একদম গ্লেজ মারতেছে, মানে ডিপার মারতেছে।
পিছনে ডিপার মোশন দেওয়া, হ্যাঁ একদম বাইকের মতো ম্যাট বডির ভিতরে এই ড্রোনটা থাকবে, ক্যামেরাটা রোটেট করতে পারবেন।
আচ্ছা ওকে,
এটার প্রাইসটা রাখছি মাত্র 5,500, মাত্র 5,500 টাকা।
5500 মাত্র।
নেক্সট টাইমে যে ড্রোনটা দেখাবো, এটা হচ্ছে মানে 2021 সাল থেকে মাঠ কাঁপানো ড্রোনের বাজারে
আচ্ছা এরপর এখনো মানে একদম পাল্লা ছাড়তেছে না ভাই,
এখনো পর্যন্ত স্টিল ও দাপট এখনো পর্যন্ত ধরে আছে।
মানে এটা চাই বই সবাই
মানে এটা চাই, এটা মাস্ট বি সবাই চায়, কারণ হচ্ছে এইটার সব থেকে সুন্দর হচ্ছে এইটার ব্যালেন্স, এটার কন্ট্রোলিং।
ব্যালেন্স। আচ্ছা
এই বাজেটের ভিতরে সেন্সর সহ অনেকে ড্রোন চায়, এইটার সেন্সরের যা পারফরমেন্স, মাথা জাস্ট ঘুরে যাবে ভাই।
ভাই মানে 20,000 টাকা ড্রোনের দামে সেম।
বললাম না ভাই, এটা 2021 সাল থেকে এখনো চলতেছে ভাই।
ও রে দেখেন পুরা ডিজিআই ভাই,
জাস্ট দেখেন, আপনি নিচে হাত দিয়ে ধাক্কা দেন, নিচে, আপনি নিচে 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 ধাক্কা দেন, হ্যাঁ দেন, মাঝখানে দেন, একটা ঠেলা দেন।
নিচে কেমনে এমনে ভাই ডর লাগে ভাই, ভাই আমার আটকে যাবো ভাই।
আরে কাটবো না ভাই, আপনি একটা ঠেলা দেন, হাত কাটবো না, মাঝখানে ধাক্কা দেন, নিচে দেন, নিচে দেন, একেবারে স্মুথ ব্যালেন্স।
ওই দিছি ভাই দিছি, বাহ দেখেন।
ধাক্কাটা দিবেন এইভাবে, এই যে দেখেন, জাস্ট সামনে নিয়ে আসবেন, এমনি ধাক্কা দিবেন ভাই, একেবারে সুপার ব্যালেন্স পাবেন ভাই।
আচ্ছা দেন ভাই আপনি দেন, এই যে দিল। হ্যাঁ আচ্ছা আবার,
দেখেন, চাইলে পোল্টি দিবেন, পোল্টি চমৎকার ভাবে কিন্তু ফ্লিপ দিবে এই ড্রোন।
হ্যাঁ ও রে ভাই জোস,
আবার হাতের ইশারায় চাইলে কিন্তু হাতের ইশারায় ড্রোন পাঠিয়ে দিব, হাতের ইশারায়। এই দেখেন হাতের ইশারায় হচ্ছে ড্রোনটা জাস্ট হচ্ছে ফ্লাই করব একদম এক চুটকিতে।
বাহ, হ্যাঁ মানে ফলো মি অপশন আছে,
ফলো মি অপশন আছে, এই যে দেখেন, এই যে দেখেন আপনার কাছে পাঠিয়ে দিল।
বাহ জোস একদম ভাই।
চমৎকার না ভাই? এইটা হচ্ছে আমরা ৬,৫০০ টাকা এতদিন প্রাইস ছিল, আজকে হোলসেল রেটে ডিজিআই এর মতো মাস্টার কপি এই ড্রোনটা দিচ্ছি ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকায় ভাই।
আরে ৬,০০০ টাকা ভাই, এটা তো দাম আছে ৭,৫০০, ৬,৫০০, ৬,০০০ টাকা একদম, মানে একদম অফার প্রাইস।
আজকে ৬,০০০ টাকা দিয়ে নিবেন আমাদের কাছ থেকে, একদম বাটার রেটে নিবেন ড্রোন। জাস্ট হচ্ছে ড্রোনের ব্যবসা কতটুকু ফ্লপ করা যায়, আমি হচ্ছে ইনস্ট্যান্ট ইউনিক ড্রোন থেকে প্রমাণ যে সবচেয়ে কম রেটে আমরা দিব ইনশাআল্লাহ।
হুম
এবার কালার গ্যারান্টি দিব, ডোকো প্রিন্ট কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে, এরপর ভাই?
RGB light থাকবে, ক্যামেরা রোটেট হবে, ব্যালেন্স চমৎকার পাবেন ঠিক এই ড্রোনটার মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
রেজলিউশন থাকবে 1080। এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৫,৮০০ টাকা।
ওকে, মাত্র ৫,৮০০ টাকা ভাই।
অন্যান্য জায়গায় ৬,৫০০ টাকা প্রাইস, আমাদের থেকে নিবেন মাত্র ৫,৮০০ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫,৮০০ টাকা। ওকে, এরপর
শখ পূরণ হবে ইনশাআল্লাহ, এবার সবার শখ পূরণ হবে।
রাইট, ইউনিক ড্রোন থেকে।
হ্যাঁ, S10 Pro দিব আমরা একেবারে হোলসেল একটা রেটে। এটার প্রাইস বরাবরের মতো আপনি নাইম ভাইয়ের নিজের চ্যানেলেই আগের ভিডিওগুলো ভিজিট করেন, ৬,৫০০ টাকা প্রাইস ছিল, এটার প্রাইস করে দিচ্ছি আজকে আমরা মাত্র ৫,৮০০ টাকা ভাই, ৫,৮০০ টাকায়।
আচ্ছা, ৫,৮০০ টাকা মাত্র।
মাঝখানে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ৫,৮০০ টাকা।
রিচার্জেবল রিমোট ডিসপ্লে সহ এই ড্রোনটা থাকবে, এখানে ফোন রাখতে পারবেন চাইলে। প্রাইসটা রাখছি ৫,৮০০।
ওকে, ৫,৮০০। ওকে, এরপর ভাই?
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে রিমোট ডিসপ্লের ভিতরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা
রিমোট ডিসপ্লের ভিতরে এই ড্রোনটা থাকবে, আরসি রিমোট ডিসপ্লের ভিতরে।
ওকে,
৪,৫০০ টাকা ড্রোন প্রাইসটা রাখছি মাত্র ৪,৩০০ টাকা ভাই, ৪,৩০০ টাকা রাখছি, মানে
৪,৩০০ টাকা ভাই মাত্র। মানে ৪,৩০০ টাকায় আপনার ডিসপ্লে সহ রিমোট। হ্যাঁ, মানে এই প্রথম বাংলাদেশে।
হ্যাঁ ডিসপ্লে সহ রিমোট, এই প্রথম বাংলাদেশে। নেক্সট যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে H18।
আচ্ছা, এরপর ওকে, H18।
চমৎকার দেখতে, এটার balance, size, battery backup, sensor মারাত্মক সুন্দর।
ওকে,
ইউটিউব, ফেসবুক, ইউটিউবের জন্য যারা রিলস কিংবা ভিডিও বানাতে চাচ্ছেন কম টাকার ভিতরে,
মানে আপনার মানে ভিডিওটাকে সুন্দর করে সিনেমাটিক করার জন্য
হ্যাঁ হ্যাঁ মানে এডিট করে টুকটাক ভিডিও বানাতে চাচ্ছেন, বেস্ট, একদম বেস্ট একটা জিনিস।
কত দিবেন ভাই?
প্রাইসটা রাখছি অনলি ৬,০০০ টাকা ভাই, অনলি ৬,০০০।
মাত্র ৬,০০০ টাকা।
দেখেন দেখেন কত চমৎকার দেখতে, এই দেখেন RGBও দেওয়া আছে উপর দিয়ে, ঠিক আছে?
একদম, মানে দেখেন লাইটিংটাও কিন্তু জোস ভাই। রাইট, একদম মাথা নষ্ট করা।
জাস্ট এই ড্রোনগুলা Dhaka New Market, Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় ১৫ নম্বর শপ, ইউনিক ড্রোন।
ভাই আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন ভাই। ভাই একটা সমস্যা কাস্টমার ফেস করতেছে, আপনি বলেন কোন সমস্যাটা?
কি সমস্যা আপনি বলেন, এখনই সমাধান করে দিচ্ছি।
আচ্ছা, সমস্যাটা হচ্ছে ভাই ওই যে কাস্টমার হচ্ছে মানে অনলাইনে টাকা মানে অ্যাডভান্স করে মানে প্রতারকের কাছে চলে যাচ্ছে।
এই রিসেন্টলি এই প্রবলেমগুলো আমরা খুব বেশি ফেস করতেছি ভাই। হ্যাঁ, ডিজিআই ড্রোন যেটার দাম ৩ লাখ টাকা, ৩.৫ লাখ টাকা, কাস্টমার নক দিয়ে বলে ভাই ৪,৫০০ টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিতেছে।
আচ্ছা
ভাই আমি আপনাদের জন্য বলি, আমরা শুধু আমি না, আমি ব্যতীত আমরা যারা ড্রোন সেলার্স আছি, ঠিক আছে, সবাই কিন্তু দোকান নিয়েই ব্যবসা করছি।
আচ্ছা আচ্ছা, রাইট,
ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন,
তারপর মাল গিয়ে অর্ডার করবেন।
এরপর যে মাল অর্ডার করবেন, ঠিক আছে?
ওই আগে ভাগে টাকা দিয়ে দিবেন, ওই ২০০০ টাকায় ডিজিআই এটা সেটা, ভাই বিশ্বাস করেন আপনার ২০০০ টাকাই লস হবে।
জি জি, এটা সেটা, জি 2000 টাকায় পুরা লস, নাম্বারটা ব্লক করে দিবে।
টাকাটা দিবেন, নাম্বারটা ব্লক করে দিবে।
এরপর হচ্ছে আমাদের কাছে এসে ফোন দেন যে আমরা নাকি টাকা মাইরা দিছি, বিষয়টা এরকম না ভাই। আপনারা ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
রাইট রাইট। আর ভাইকে দেখে, ভাইয়ের দোকান থেকে তারপর অর্ডার করবেন।
ঢাকার ভিতরে, জি অবশ্যই, আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ।
যারা দোকানদার ভাই তারা কখনোই আপনাদের ৫০০ ১০০০ টাকা ডেলিভারি চার্জ নেবে না।
কখনোই নিবে না, জাস্ট ডেলিভারি চার্জটা নিবে, প্রোডাক্টটা পাঠানোর যে খরচ শুধু সেটা নিবে, that's it, আর কিছুই না। আপনি চাইলে ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি এখনই কল দেন।
রাইট, কল দেন। রাইট,
আপনি প্রোডাক্ট দেখাবো, ড্রোন চালায় দেখাবো, ক্যামেরা দেখাবো, এরপর অর্ডার দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের সব তো সপ্তাহে ৭ দিনই খোলা থাকে।
7 দিনই খোলা থাকে।
আচ্ছা
জাস্ট হচ্ছে যে যারা আসবেন দোকানে সরাসরি ভিডিও কল দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
ভিডিও কল দিলে কিন্তু আমরা হচ্ছে প্রোডাক্ট দেখিয়ে দিব, আর দোকানে আসতে চাইলে লাইভ লোকেশন দিয়ে দিব, সুন্দর চলে আসতে পারবেন।
ওকে ওকে ওকে। আচ্ছা এরপর কি এটা উড়ে দেখাবেন ভাই?
এটা জাস্ট উড়ায় দেখাবো না, এটার ভিতরে আজকে একটা জাদু আছে, আমি জাদুটা দেখাবো।
কি জাদু ভাই?
এটা হুবহু হুবহু ডিজাইন মতো, মানে গরিবের ডিজাইন বলতে পারেন, ঠিক আছে?
ও ভাই লাইটিংটা তো জোস। আচ্ছা ভাই, টাইটেল ছিল গরিবের ডিজিআই ড্রোন।
হ্যাঁ, গরিবের ডিজাইন ড্রোন।
ওকে,
এইটা হচ্ছে আজকে মাথা নষ্ট একটা প্রাইজে দিব, ঠিক আছে?
আচ্ছা দেন ভাই দেন, মাথা নষ্ট করে দেন একদম ভাই।
এই যে দেখেন, ড্রোন যারা নতুন আছেন চালাবেন, এইভাবে যারা ক্র্যাশ করতেছেন ড্রোন,
হ্যাঁ আচ্ছা, এ রে ভাই গেছে রে ভাই, গেছে গেছে গেছে, শেষ ভাই শেষ।
এইভাবে যারা ক্র্যাশ করতেছেন, ভাবতেছেন ড্রোন ভাঙ্গা যাবে, শেষ হয় নাই। যদি এই ড্রোন ভাঙে সম্পূর্ণ টাকা আমি আমার তরফ থেকে আপনাদের রিফান্ড করে দিব, জান।
আবার কি চালাইবেন নি?
এটা আবার এইভাবেই চালাবো, এমনিই চলবো ভাই এই ড্রোনটা।
মানে এমনি চালাবে ভাই? চালান দেখি।
এই দেখেন চমৎকার ব্যালেন্স পাবেন।
ও রে জোস, আমরা কিন্তু ভিডিও কাট করি নাই দর্শক।
এই দেখেন, এই দেখেন, ভিডিও কাট করি নাই। আবার যদি চাই আবার এমনি নিয়ে যদি ক্র্যাশ করি, এই দেখেন দুইটা পোল্টি
আবার বাড়ি খাওয়াইবেন, মানে এক ওরে একবার নয়, বারবার নয়, দুইবার নয়, বারবার বাড়ি খাওয়াইবেন, তাও কিছু হবে না, আবার চলবো ভাই।
আবার চলবো ভাই, এই জায়গা থেকেই চলবো ভাই।
এটা কি জিনিস না অন্য কিছু?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে মজবুত, এটা হচ্ছে ফাইবারের ড্রোন, এই জন্য ভাঙতাছে না।
আচ্ছা ওকে, ভেঙে যেতে হইলে।
প্লাস্টিক হলে এতদিন এতক্ষণে চলে গেত।
আচ্ছা যারা মজবুত ড্রোন খুঁজতেছেন আবার উড়াইবেন ভাই, লন ভাই, উড়ান উড়ান উড়ান।
এইটাই দেখেন, হ্যাঁ, যারা মজবুত ড্রোন খুঁজতেছেন এইটা এই জায়গা থেকে আরেকবার ফ্লাই করে দেখেন, নাহলে তো আবার ভাববেন যে নষ্ট মনে হয়ে গেছে।
ও রে একদম ফিটফাট।
একদম ফিটফাট, মানে এইটা হচ্ছে গরিবের ডিজেআই বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
চমৎকার ব্যালেন্সের এই ড্রোনটা কিন্তু ঘরে বসে মাত্র 3000 টাকা দিয়ে নিতে পারবেন ভাই, মাত্র 3000 টাকা দিয়ে এই ড্রোন দিব ইনশাল্লাহ।
৩০০০ টাকা ভাই, শেষ একদম, মানে কড়া অফার দিছে ভাই,
জি, 3000 টাকা দিয়ে এই ড্রোন দিব। যারা নিবেন ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে স্টক শেষ হওয়ার আগে কিন্তু অর্ডার দিতে হবে।
যোগাযোগ করবেন।
আমাদের কিন্তু এটা রেগুলার প্রাইস 3500 টাকা ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এরপর ভাই?
স্টক শেষ হওয়ার আগে অর্ডার দিবেন ইনশাল্লাহ, দিয়ে দিব। এরপর দেখাবো হচ্ছে S35।
আচ্ছা
রাত্রেবেলা যারা ড্রোন উড়াতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার ব্যালেন্সের এই ড্রোনটা। ক্যামেরাটা দেখেন রোটেট করতে পারবেন, ব্লু কালারের RGB light দেওয়া আছে, অন অফ করতে পারবেন, সেন্সর দেওয়া আছে।
ওকে, ওফ
প্রাইসটা রাখছি মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা রাখছি এটার প্রাইস।
মাত্র ৫০০০। আচ্ছা,
ক্যামেরার কোয়ালিটি অত্যন্ত সুন্দর, ঠিক আছে?
অনেক করা হইব না ভাই,
জি অনেক সুন্দর। আমি এটার ক্যামেরা যারা নিবেন এই মডেলটা আমি ক্যামেরার কোয়ালিটি দেখাই দিব ইনশাআল্লাহ।
দেখাই দিবে। আচ্ছা, এরপর এটা,
এরপরে হচ্ছে এটা শার্ক ব্র্যান্ড, ওই যে ফার্স্টে যেটা দেখাইছিলাম ৪৫০০ সেম।
আচ্ছা এটা সেম, ওকে ৪৫০০, কালার চেঞ্জ, ওকে ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালার কালো চাইলে কালো দিতে পারবো। জি, এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে E88 Max, ঠিক আছে?
এরপর ম্যাক্স, ওকে,
E88 Max যারা নিবেন প্রাইস রাখছি মাত্র ৩৫০০। ওকে, মাত্র ৩৫০০।
মাত্র ৩৫০০, brushless motor,
যারা E99, হ্যাঁ E99 Max নিবেন, এটা আগের মডেল, এটা আপডেট মডেল।
আচ্ছা 99, ওকে,
এটার দাম ৪০০০ টাকা, এটার দাম ৩৫০০ টাকা।
আচ্ছা
এটা নিলে ৪০০০ টাকা, এটার দাম ৩৫০০ টাকা। যারা যেটা নিবেন এখন স্ক্রিনশট দিয়ে ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করেন, ঘরে বসে অর্ডার দিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে ভাই। এরপর ঘরে বসে একদম বাংলাদেশের হোম ডেলিভারি, মানে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
একদম হোম ডেলিভারি, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপর ভাই,
মিনি 4 গরিবের DJI, pop up sensor, camera rotate, ভালো ক্যামেরা চান সেন্সর সহ, তাদের জন্য এই ড্রোনটা দেখেন চমৎকার।
ওফস ভাই, জোস, বাহ চমৎকার,
এই ড্রোনটা রিচার্জেবল রিমোটের ভিতরে থাকবে। অন্যান্য জায়গায় ৮০০০ টাকা প্রাইস, আমাদের থেকে নেবেন মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা, তাও আবার হোম ডেলিভারিতে দিব, ঠিক আছে?
৭৫০০, একদম পপ আপ সেন্সর সহকারে।
ঘরে, হ্যাঁ ঘরে বসে এই প্রোডাক্টটা আপনারা হাতের মুঠোয় পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর ভাই,
আমি প্রত্যেকটা ড্রোনের ডিটেলস হচ্ছে ভিডিওতে থাকা নাম্বারে আমাদের নক দিলে বলে দিব, ঠিক আছে?
ওকে ওকে, এরপর
দেখাবো এটা হচ্ছে যাদের বাজেট ৬-এর কাছাকাছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাজেট কম, কম বাজেটের ভিতরে 3 axis camera চান, দেখেন 3 axis ক্যামেরা চান, সব জায়গায় মুভ হবে, এটা সব জায়গায় মুভ হবে।
ও রে 3 axis camera, মানে ডানে বামে উপরে নিচে,
দেখেন রিমোট দিয়ে মুভ হবে।
মানে রিমোট দিয়ে,
এটার প্রাইসটা রাখছি আমরা ৫৫০০, ৫৫০০।
৫৫০০। আচ্ছা,
জাস্ট হচ্ছে ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
যোগাযোগ করবেন। আচ্ছা ওকে, এরপর
এরপর দেখাবো হচ্ছে JS39P, ৮৫০০ টাকা এটার প্রাইস।
ওফস ভাই, গাড়ির মতো, একদম গাড়ির মতো।
হ্যাঁ একদম গাড়ির মতো RGB করে, দেখেন
ও লাইটিংটা তো জোস ভাই, পাখায় লাইটিং রয়েছে।
হ্যাঁ এটা জাস্ট হচ্ছে RGB করা আছে, প্লাস হচ্ছে এটা রিমোটটা ফুললি রিচার্জেবল।
হ্যাঁ
এই দেখেন
ভাই, ও রে রিমোট তো করা ভাই, বিগ সাইজের।
ফুল, হ্যাঁ ফুল এলইডি ডিসপ্লের ভিতরে এই ড্রোনটা থাকবে।
আচ্ছা,
এটা সাধারণত আমাদের ৮৫০০ টাকা প্রাইস ছিল, ঠিক আছে?
আজকে কত দিবেন?
মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আজকে এটার প্রাইস নির্ধারণ করবো আমরা মাত্র ৭৫০০ টাকায় ভাই।
কত দিবেন ভাই? ৭৫০০ মাত্র,
১০০০ টাকা ডিসকাউন্ট থাকবে এই ড্রোনটার ভিতরে, ঠিক আছে?
মাত্র ৭৫০০।
মাত্র ৭৫০০ টাকা হলে এই ড্রোনটা এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে, এরপর ভাই,
স্টক ক্লিয়ারিং সেল, ঠিক আছে? স্টক ক্লিয়ারিং সেল, এই জন্য দামটা কম পাচ্ছেন। আমি আবারও বলছি, বরাবরের মতো স্টক শেষ হওয়ার আগে ড্রোনগুলো অর্ডার দিন, ঠিক আছে? তাহলে কম প্রাইসের ভিতরে বেস্ট একটা জিনিস পাবেন।
ওকে, এরপর
এরপর দেখাবো বিগ সাইজের ভিতরে
ভাই একদম কড়া একটা ড্রোন ভাই, বড় সাইজের,
৬৫০০ টাকার ড্রোন আজকে দিব মাত্র ৫৫০০ টাকা ভাই।
৫৫০০ ভাই, আমি ভাবছিলাম ৫৫০০ দিবেন,
এরপরও যদি ড্রোন নিতে না পারেন আফসোস ছাড়া কিছু করার নেই ভাই।
অফার প্রাইস ৫৫০০ টাকা। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দেন।
এই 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 ড্রোন ক্যামেরাগুলা আমরা এই ফার্স্ট টাইম মনে হয় ইউনিক ড্রোন থেকে এত কমে দিচ্ছি, ঠিক আছে? তো যারা নিবেন অবশ্যই জাস্ট যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সেন্সর রয়েছে না?
সেন্সর আছে এটার ভিতরে, ক্যামেরা রোটেট করতে পারবেন, একদম বড় সাইজের ভিতরে ব্রাসলেস মোটরের একটা ড্রোন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার S9, ঠিক আছে?
S9।
এই S9 আর এই S35টা কিন্তু হুবহু সেম দেখতে, পার্থক্য কই জানেন?
সেম না? কই ভাই?
পার্থক্য হচ্ছে এটাতে ডিসপ্লে নাই, ৫০০০ টাকা দাম, ডিসপ্লে নাই।
আচ্ছা, ডিসপ্লে নাই।
এটাতে ডিসপ্লে আছে, এটার দাম হচ্ছে ৭০০০ টাকা।
ও ভাই, ডিসপ্লে সহ ৭০০০।
জি, ডিসপ্লে সহ ৭০০০, ডিসপ্লে ছাড়া ৫০০০।
যারা নিবে স্ক্রিনশট দিবেন।
জি, স্ক্রিনশট দিবেন, নাহলে আমরা বুঝতে পারবো না আপনি কোন মডেলটা দেখছেন।
ভাই এই জিনিসটা তো করা নতুন ভাই,
এই জিনিসটা একেবারে মাথা নষ্ট কইরা দেওয়ার মতো ভাই।
একদম ইনটেক প্রোডাক্ট দেখেন
ভাই এইটা ইউনিক ড্রোনে এট ফার্স্ট আমরাই সর্বপ্রথম আনছি, আর এই মালটা কেবল 2 দিন হয়েছে আমার দোকানে আসছে।
ভাই। হ্যাঁ, মাত্র 2 দিন হয়েছে।
আপনার চ্যানেলের থেকে যারা এই ভিডিওটা দেখতেছে তারা খুব লাকি, কারণ হচ্ছে এই ভিডিওটা শুধু আমি আপনার ব্লগেই দিয়া স্টার্ট করলাম, ঠিক আছে?
দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, করা তো জিনিসটা।
এইটার মডেলটা চমৎকার। এই ড্রোন ক্যামেরাটা যারা নিবেন, ঠিক আছে, এটার মডেলটা হচ্ছে P30।
হ্যাঁ, P30।
দেখেন কত বড় বক্সের ভিতরে।
বাহ, জোস ভাই, জোস।
এই ড্রোনটা যদি আমি চাই ৮০০০ টাকা সেল করতে, এটার ক্যামেরা আর যা পারফরমেন্স কাস্টমার নিতে পারবে।
হুম হুম, দিয়ে দিবে ভাই, কাস্টমার দিয়ে দিবে,
তবে ইউনিক ড্রোন মানেই তো ইউনিক প্রাইস, যদি প্রাইসই কম না রাখি তাহলে আপনাদের ভালোবাসা লাভ কি?
লাভ কি, রাইট।
আমার ইচ্ছা হচ্ছে প্রফিটটা কম হোক, আমার সেলটা যেন এভারেজ হয়, আপনারা যেন ইউনিক ড্রোনে চিনতে পারেন, ঠিক আছে?
আচ্ছা,
অতএব প্রাইসের দিক দিয়ে আমরা 100-তে 100 সবসময় আগে আছি।
ওকে, প্রাইস কত দিবেন?
প্রাইস দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা ভাই।
৭৫০০ মাত্র।
এই ড্রোন ৭৫০০ টাকা দিয়ে যদি এক পিস আমাকে দেখাতে পারেন, ড্রোনই ফ্রি গিফট করে দিব।
৭৫০০ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই ড্রোন ৭৫০০ টাকা দিয়ে এক পিসও দেখাতে পারবে না কেউ।
সাথে Smart remote.
Smart remote, RC remote, এটার সেন্সর দেখেন ভাই, একটা সেন্সর কত বড় দেখেন।
ওকে, বাহ, জোস তো ভাই, একদম চারদিকে সেন্সর রয়েছে।
৭৫০০ টাকায় চমৎকার দেখতে এই ড্রোনটা আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ৭৫০০।
দেখেন নেক্সটে কি ড্রোন দেখাবো, নেক্সটে দেখাবো হচ্ছে E88GT।
আচ্ছা,
হুবহু ডিজাইন মতো দেখতে এই ড্রোন ক্যামেরাটা, হুবহু ডিজাইন মতো দেখতে, ঠিক আছে?
অসাধারণ স্ক্রিন আছে ভাই,
এটা স্ক্রিন আছে, এটা চালায় দেখে, এই দেখেন, জাস্ট হচ্ছে ড্রোনটা নিচে রাখেন,
দেখি চালান তো। ওকে, রাখলাম ভাই।
জাস্ট হচ্ছে এইভাবে কানেক্ট করব, কানেক্ট করার পর এক জায়গা থেকে এইভাবে উড়াইতে পারবেন ভাই, একদম স্টেবল, একদম জায়গা থেকে এইভাবে মুভ করতে পারবেন ভাই।
ওয়াও, অনেক স্টেবল ভাই এটা। ওফস, জোস।
চমৎকার ভাই, এটার ব্যালেন্সটা দুর্দান্ত ব্যালেন্স।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
জায়গা থেকে এভাবে পুশ করবেন, জায়গা ড্রোন জায়গায় দাঁড়ায় যাবে। রিমোট ছেড়ে দিবেন, ড্রোন এক চুল পরিমাণও এদিকেও যাবে না ওদিকেও যাবে না, ঠিক আছে?
ওদিকে যাবে না, সেম দাঁড়ায় থাকবে না।
একদম সেম এই জায়গাতেই দাঁড়ায় থাকবে। যারা এই ড্রোনটা নেবেন প্রাইসটা রাখছি অনলি ৬৩০০ টাকা ভাই, অনলি ৬৩০০ টাকা, একদম রিচার্জেবল।
৬৩০০।
ক্যামেরার কোয়ালিটি দেখেন ভাই, মাথা নষ্ট ভাই।
ও ক্যামেরা কিন্তু, ও ভাই মাথা নষ্ট তো ভাই, এই বাজেটে তো বেস্ট ক্যামেরা দিছে
এই বাজেটের ভিতরে এত সুন্দর ক্যামেরা দেখেন, আমি জানি না এর ভিডিওতে বা আমি আগে পরে যে ভিডিও দিছি ক্যামেরার কোয়ালিটি এটা দেখে আমি নিজেই শক।
না ভাই, জোস হয়েছে, জোস, জিনিসটা সুন্দর হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এটা মাত্র ৬৩০০ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ৬৩০০
জি, ৬৩০০ টাকা দিয়ে দিচ্ছি, যারা নিবেন অবশ্যই।
ভাই, এই অফারটা অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুব লিমিটেড স্টক আছে, ঠিক আছে? খুব অল্প কয়েকটা পিস আছে।
আচ্ছা, ওকে, এরপর
গেমিং ড্রোনটা ৬৫০০ প্রাইস ছিল, ডিটেলস যারা জানেন বা যারা জানেন না, নতুন যারা আছেন আমি বলে দিই, ব্রাসলেস মোটর পাবেন, এই দেখেন মেটালের মোটর পাবেন, ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সাইড গার্ড দেওয়া আছে, কোথাও যে বাড়ি খাবে না।
হুম আচ্ছা,
একদম গেমিং কনসোলের ভিতরে এই ড্রোনটা থাকবে।
ও জোস ভাই,
৬,৫০০ টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র ৬,০০০ টাকায় ভাই, মাত্র ৬,০০০ টাকা নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে।
৬,০০০ টাকা মাত্র। আচ্ছা ওকে, এরপর
এরপর দেখাবো হচ্ছে ডিজেআই অ্যাভাটা।
ডিজিআই অ্যাভাটা।
ডিজেআই অ্যাভাটা, এটা হচ্ছে আপনার হুবহু ডিজেআই অ্যাভাটার মতো দেখতে।
ও
এইটা জাস্ট কন্ট্রোলটা আমি জাস্ট একটু দেখাবো, একটু নিচে রাখবেন, এটা মাথা নষ্ট করে দেওয়ার মতো ভাই।
কন্ট্রোল উড়াই দেখাবেন।
এটা আপনার ভিডিওর ভিতরে দেখবেন অনেকে ১১,০০০ ১১,৫০০ টাকা বিক্রি করে, ঠিক না নাইম ভাই?
হুম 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 ও ভাই, অন্যরকম একটা ফিলিংস দেখেন।
আজকে দেখেন আমি কি দাম দিই। এইটার আগে ব্যালেন্স দেখাবে অন্যরকম, মানে এই ড্রোন চালায় আপনি ফিলই হবে না যে আপনি ড্রোন চালাইতেছেন ভাই,
রাইট, একদম সাউন্ডও কিন্তু ডিজে অ্যাভাটার মতো ভাই।
একেবারে অন্যরকম সাউন্ড ভাই। এইটা জাস্ট ব্যালেন্সটা দেখার মতো ভাই, দেখার মতো সুন্দর।
রাইট রাইট, স্মুথ হোক।
এই ড্রোনটা যারা নিবেন প্রাইসটা রাখছি মাত্র ৯,৫০০ টাকা ভাই, মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ মাত্র। আচ্ছা,
১১,০০০ টাকার ড্রোন নিবেন মাত্র ৯,৫০০ টাকা দিয়ে ইউনিক ড্রোন থেকে।
ইউনিক ড্রোন থেকে মাত্র ৯,৫০০ টাকা।
যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই ড্রোনগুলো নিতে পারবেন, ঠিক আছে?
এরপর ভাই
ব্রিস্ট কোম্পানির যারা ড্রোন চান, ব্রিস্ট, এটা হচ্ছে কম বাজেটের ভিতরে ব্র্যান্ডের একটা ড্রোন, ঠিক আছে?
বিস্ট। ওকে,
ব্রিস্ট কোম্পানির কিন্তু আপনার ওই SG109 Max 2 18-20 হাজার টাকা সেম ব্র্যান্ডের একটা ড্রোন, এটাতে সেন্সর দেওয়া আছে। এটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র ৭,৩০০ টাকা, হোলসেল রেট ৭,৩০০ টাকা হলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
৭,৩০০ হোলসেল রেট। আচ্ছা ওকে, এরপর
এরপর যারা হচ্ছে আপনার প্রফেশনাল ভিডিও করতে চান, বাজেট ২০,০০০ টাকার ভিতরে, তারা কিন্তু এই ড্রোনটা দেখতে পারেন।
ওকে,
এই ড্রোনটা যারা নিবেন আগে আমাকে ভিডিও কল দিবেন, আমি ক্যামেরা দেখাবো, এরপর এটার দাম বলবো, ফাইন।
আচ্ছা ওকে।
এইটা হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার। যদি এইটা দিয়ে একটা শর্ট ভিডিও বা শর্ট মুভি তৈরি না করতে পারছেন, টাকা ফুল ব্যাক।
আচ্ছা, এটার প্রাইস কি বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই?
জি, এইটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিব। আমি আবারও বলছি, যাদের বাজেট ২০-এর ভিতরে শুধুমাত্র তারাই নক দিবেন। অবভিয়াসলি হচ্ছে একেবারে ২০-এর এতটুকু কমে দিব যেন আপনি হ্যাপি হয়ে যান।
আচ্ছা ওকে ওকে, এরপর
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে আপনার S101 Max। এটার বক্সটা দেখতে অনেকটা এইরকম, আমি একটু যদি দেখাই দিই, এটা অলরেডি আপনি ভিডিও করার আগে এক পিস বিক্রি করছি কিন্তু এই মডেলটা কাস্টমার আসছিল নিয়ে গেছে।
আচ্ছা ওকে, খুব চমৎকার ভাই, কমাই দেন ভাই, আজকে কমাই দেন।
এইটা হচ্ছে আমাদের প্রাইস ছিল আগে ৭,০০০ টাকা। আজকের ভিডিও দেখে যারা অর্ডার দিবে হোল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে এক পিসও কেউ দেখাতে পারবে না, মাত্র ৬,৫০০ টাকা দিয়ে দিব।
আচ্ছা, ৬,৫০০।
মাত্র ৬,৫০০ টাকা দিয়ে ভাই হুবহু DJI Mavic 3-র মতো দেখতে এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা দিয়ে এই ড্রোনটা পাবেন। অবশ্যই ডিটেলস জানতে ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করেন।
ওকে ওকে, এরপর ভাই
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে M33 Max।
M33 Max.
M33 Max, এটা যারা জানেন তো জানেন, কারণ হচ্ছে এটা হচ্ছে ২০২১ সালে ভাইরাল হওয়া একটা ড্রোন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, বাহ জোস ভাই, এটা ক্যামেরাটাও কিন্তু জোস ভাই।
জাস্ট এটা লুকটা দেখেন, সাইজটা দেখেন, কন্ট্রোলিংটা দেখেন, মাথা নষ্ট করে দেওয়ার মতো। এটা একটু চালাই দেখেন।
এর আগে ভিডিও দেখাইছিলাম আমরা।
হ্যাঁ, এটা ভিডিও দিছি এর আগে। আর এই প্রোডাক্ট আমার কাছে অলমোস্ট শেষ, লাস্ট মনে হয় কয়েক পিস আছে।
আচ্ছা,
এইটা হচ্ছে আমি একেবারে মনে করেন যে কম প্রফিটে ছেড়ে দিব ভাই, ঠিক আছে?
ও ভাই জোস জোস,
জাস্ট দেখেন কন্ট্রোলিং দেখেন ভাই, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট। হ্যাঁ, আচ্ছা,
এইভাবে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আবার চাইলে এটা নিচে ধাক্কা দিবেন, জায়গা ড্রোন জায়গায় দাঁড়িয়ে যাবে।
ওয়াও, প্রাইস কত দিবেন ভাই আজকে?
প্রাইসটা দিচ্ছি আমরা, আমাদের রেগুলার প্রাইস ছিল 10,000 টাকা। যান আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিব এই ড্রোন, ৯,৫০০ টাকা দিয়ে এই ড্রোন দিয়ে দিব।
আচ্ছা, তাহলে ৯৫০০।
আর এটা একেবারে এভাবে ইনটেক অবস্থায় থাকবে, দেখছেন ইনটেক পলি লাগানো, এরপরও কত স্বচ্ছ, কত স্বচ্ছ।
ও ভাই জোস তো। এটার ক্যামেরাটা জোস ভাই, ক্যামেরাটা জোস।
জি, এইটা যারা নিবেন ৯,৫০০ টাকা রেট রাখছি, নিতে পারেন এই ড্রোনটা নিতে পারেন, চমৎকার এই ড্রোনটা।
হ্যাঁ, যারা কাজের জন্য নেবেন তারা কিন্তু নিতে পারেন ভাই এটা।
আবার এটার আপডেট একটা সিরিজ আছে, এটা হচ্ছে M66।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন M66, ওটা ছিল M33, এটা M66, মানে ওটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে বাপ।
M66। আচ্ছা, বাপ, আচ্ছা, ওকে, ওপস,
এটার প্রাইসটা দিচ্ছি ফোল্ডিং ডিসপ্লে সহ, রিমোট হচ্ছে আপনি চাইলে ফোল্ড করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এভাবে চাইলে ফোল্ড করতে পারবেন, আবার চাইলে পকেটে ভাঁজ করে রাখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
পিছনে একটা ক্যামেরা দেওয়া থাকবে, এটা দিয়া চাইলে সেলফি ভিডিও করতে পারবেন এইভাবে আমার মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইসটা দিব বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস। রেগুলার প্রাইস ছিল আমাদের 8,500 টাকা, সরি 8,500 টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল। আজকের ভিডিও দেখে যারা নেবেন প্রাইসটা রাখছি 7,800।
৭৮০০
7,800 টাকা হইলে এই ড্রোন ক্যামেরাটা নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা
এই বাদেও কিন্তু আমাদের কাছে প্রফেশনাল লেভেলের, একেবারে হাই প্রফেশনাল লেভেলের কিছু ড্রোন আছে। এগুলো যারা নিবেন, যেমন আমি একটু শর্টে বলি, ওই F7 আছে 3 কিলোমিটার রেঞ্জ, 33,500 টাকা।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিবেন, হোলসেল নিতে পারবেন মাত্র 32,000 টাকা ভাই।
মাত্র ৩২,০০০ টাকা।
F11S 6 kilometre range, 35,500 টাকা রেট আছে, আমাদের কাছ থেকে নিবেন হোলসেল রেটে দিব মাত্র 34,000 টাকা ভাই।
আচ্ছা, ৩৪,০০০ দিবেন।
এরপর দেখাচ্ছি ভাই হচ্ছে এই ড্রোনটা, এইটা জাস্ট মাথা নষ্ট করার মতো ভাই।
করা তো ভাই, বাহ, ওকে ভাই, একটু খুলে দেখা।
আসেন এই ড্রোনটা একটু খুইলা দেখাই, এটা চমৎকার দেখতে এই জিনিসটা।
আচ্ছা,
এইটা হচ্ছে আমি জাস্ট এটা ব্যাগটা দেখি, দেখেন এটা ব্যাগটা কত বড়, এই দেখেন
বাহ, জোস একদম।
মাথা নষ্ট না ভাই, একদম মাথা ঘুরে দেওয়ার মতো একটা জিনিস। এইটা হচ্ছে আপনার ড্রোনের জগতে সবচেয়ে আনকমন ড্রোন। এই ড্রোনটা জাস্ট হচ্ছে ড্রোনের সাইজটা ধরেন, আপনি নিজে ধরেন, এটা পুরাটা মেটালের একটা ড্রোন, ফুল মেটালের।
ও রে ভাই, জোস ভাই, জোস।
এই রিমোটের ভিতরে দেখেন ডিসপ্লে দেওয়া আছে, খুব সুন্দর দেখে একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে।
ডিসপ্লে দেওয়া আছে না?
ব্যাটারি পাবেন এটার সাথে, দেখেন দুই দুইটা ব্যাটারি পাবেন, বড় বড় সাইজের দুইটা ব্যাটারি দিয়ে দিব।
দুইটা ব্যাটারি। ওকে, বাস।
মেমোরি কার্ড একটা ইউনিক ড্রোন থেকে গিফট থাকবে আপনাদের জন্য।
আচ্ছা,
এটার সাথে সেন্সর থাকবে, কোথাও যে বাড়ি খাবে না ভাই।
ওকে
এই ড্রোন যারা পছন্দ না করছে, ঠিক আছে, মানে কি বলবো ভাই, এই ড্রোনটা এইটা দিয়ে প্রফেশনালি যে কোনো কাজ করতে পারবেন।
ভাই, কাজ করা যাবে এটা দিয়ে? আচ্ছা,
এটার দামটা রাখছি ভাই 10,000 টাকার নিচে।
হপ ভাই, কি কর, এত কম?
সিরিয়াসলি ভাই, এত কম না না ভাই, সিরিয়াসলি এটার দাম 10,000 টাকার নিচে রাখতেছি।
এই ভাই, আপনি আমার পাগল হয়ে গেছেন।
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 8,500 টাকা ভাই, মাত্র 8,500 টাকা।
৮৫০০, এত কমে দিচ্ছেন না?
একেবারে মানে হচ্ছে কম প্রাইসের ভিতরে আসলে এর থেকে ইউনিক আর এর থেকে আনকমন ড্রোন হয় না। এটার ক্যামেরার ডিজাইন দেখেন ভাই, এরকম ডিজাইনের ক্যামেরা কোনো ড্রোনেই নেই।
আচ্ছা, মাত্র ৮৫০০।
এই ড্রোনটা যারা নেবেন অবশ্যই এটা ডিটেলসটা আমরা বলে দিব। ৮৫০০ টাকা দিয়ে নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে।
ওকে,
এই ব্যতীত আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন সরাসরি আমি দোকানের লোকেশনটি আরো একবার বলে দিচ্ছি।
হিউজ ড্রোন আছে। ওকে
Dhaka New Market, Rajimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় ১৫ নম্বর শপ ইউনিক ড্রোন। এবং ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে আমি নিজে থাকবো, ঠিক আছে? ভিডিও কল দিবেন, দোকান দেখাবো, ড্রোন দেখাবো, এরপর অ্যাডভান্স করবেন বা ডেলিভারি চার্জ দিবেন। অ্যাডভান্স বলতে ওই ৫০০ ১০০০ অ্যাডভান্স না, জাস্ট হচ্ছে যাতায়াত খরচ। ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১২০ টাকা delivery charge, that's it. Delivery চার্জটা পাঠিয়ে দিলে আমরা ড্রোন আপনাদের কাছে পাঠিয়ে দিব, প্রোডাক্ট দেখে এরপর টাকা দিবেন।
ওকে ওকে, ধন্যবাদ জীবন ভাই। এছাড়াও ভাইদের অনেক বাজেটের ড্রোন আছে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভাইরা কিন্তু দিতে পারবে। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।